ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআনুল কারীমের সূরা বাকারার একটি আয়াতের এই অংশটুকু আমরা মানুষ মারা গেলে বলতে থাকি বা বলতে শুনি। আমাদের জীবন থেকে যদি বড় ধরনের অঙ্কের কোনো টাকা হারিয়ে যায়, তাহলে আমরা সেই টাকার জন্য আফসোস করি, হতাশাগ্রস্ত হয়ে যাই, হতাশ হয়ে যাই। আমরা সেই টাকা চতুর্দিকে খোঁজাখুঁজি করি পাওয়ার জন্য। আমরা অজান্তেই বলে ফেলি ইন্না লিল্লাহ। তো ঠিক এরকম ভাবে আমাদের এই জীবন থেকে, প্রাত্যহিক জীবন থেকে মহামূল্যবান সময়গুলো যে চলে যাচ্ছে, আমরা অলসতা করে, আলসেমি করে, গাফিলতি করে আমাদের জীবন থেকে সেই মহামূল্যবান সময়গুলো অতিবাহিত করে এখনো পর্যন্ত সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমার জীবন থেকে যে সময়গুলো অতীত হয়েছে, সেই অতীতের সেই সময়ের জন্য, আমলহীন সেই সময়ের জন্য আমি আপনি কি কখনো দুশ্চিন্তাগ্রস্ত হয়েছি? কখনো কি আমার আপনার এটা ভেবে আফসোস হয়, হায় আমার জীবন থেকে কত মহামূল্যবান সময়গুলো চলে গেল, আমলবিহীন, আমি আমার রবের ইবাদত করতে পারি নাই, আমি আমার রবের আনুগত্য করতে পারি নাই, এই ভেবে আমাদের চোখে কি কখনো একটু পানি আসে? কখনো কি আমরা এই ভেবে আফসোস করি, আমার জীবন থেকে এই মহামূল্যবান সময়গুলো চলে গেল, আমি তো কোনো সেরকম ভাবে আমল করতে পারিনি? সম্মানিত ভাই বোন, প্রতিটা নতুন একটি দিন আমার জন্য নতুন একটি সুযোগ। এই যে আমাদের জীবন থেকে মহামূল্যবান সময়গুলো চলে গেছে, যেটা চলে গেছে সেটা তো চলেই গেছে। এখন আমার সামনে যে নতুন দিনগুলো আসতেছে, এই নতুন দিনে আমার আপনার করণীয় কি? নতুন দিনে করণীয় হলো পুরাতন দিন থেকে, চলে যাওয়া সময় থেকে শিক্ষা অর্জন করে, তওবা করে, মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে, তওবা করার মাধ্যমে, নিজেকে পবিত্র করার মাধ্যমে আমি এমনভাবে নিজেকে পরিশুদ্ধ করে গড়ে তুলব, এমনভাবে মহান রব্বুল আলামিনের তাকওয়া অর্জন করব, আল্লাহ ভীতি অর্জন করব। যে আল্লাহ ভীতি, যে তাকওয়া আমার জন্য, আপনার জন্য সামনের যে সময়গুলো আসতেছে সেই সময়গুলো আমরা খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবো। এই সময়গুলো আমরা খুব যত্নের সাথে, খুব মনোযোগের সাথে, আমরা গুরুত্বের সাথে যেন কাটাতে পারি। আমাদের সামনের যে দিনগুলো আসতেছে, আমার জীবনে, আপনার জীবনে যে সময়গুলো আসবে, পৃথিবীতে আমি আপনি যতদিন বেঁচে থাকব, মহান রব্বুল আলামিন আমাদেরকে যতদিন হায়াতে তাইয়্যিবা দান করবেন ততদিন পর্যন্ত আমরা যেন এই সময়ের হেফাজত করতে পারি এবং আমল করতে পারি। আমরা আমলবিহীন যেন কোনো সময় নষ্ট না করি, যেই সময়ের জন্য হয়তো আমাদের একদিন আফসোস করে বলতে হবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমি যদি এই কবরের জীবনের জন্য অগ্রিম কিছু পাঠাতাম কতই না ভালো হতো। এরকম আফসোস যেন আমার আপনার করতে না হয়। তাই বেঁচে থাকতেই নতুন দিন আমার জীবনে শুরু হোক নতুন কোনো বার্তা নিয়ে, তওবার বার্তা নিয়ে, সুসংবাদ নিয়ে, আমল নিয়ে। আসুন সম্মানিত ভাই বোন, আমরা আমাদের এই মহামূল্যবান সময়গুলো একমাত্র আমাদের প্রিয় রব, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, আমাদেরকে যিনি রিজিক দেন, আমাদের দায়িত্ব যার হাতে, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সব কিছু যার হাতে, যিনি আমাদেরকে নিয়ন্ত্রণ করেন, যিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, তার ইবাদত আসুন আমরা করি। আমরা একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে দিন শুরু করি। তওবা করার মাধ্যমে আমরা আসুন মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করার মাধ্যমে, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করানোর মাধ্যমে নতুন দিন শুরু করি। আসুন এক একটা দিন নতুন করে আমার জীবনে নতুনভাবে শুরু হোক, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই নতুন দিনে নতুন ভাবে জীবন গড়ার তৌফিক দান করুন। সুন্নাহ ভিত্তিক আমাদেরকে জীবন চলার তৌফিক দান করুন। শিরক মুক্ত, বিদআত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।